রাজধানীতে আবার ভূমিকম্প অনুভূত, উৎপত্তিস্থল নরসিংদী। রাজধানী ঢাকাসহ আশপাশের এলাকায় আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল ছয়টা চোদ্দ মিনিটে এ কম্পন অনুভূত হয়। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বলেছে, ভূমিকম্পটি হালকা মাত্রার ছিল। সকাল ছয়টা চোদ্দ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে ভূমিকম্পটি অনুভূত হয়। এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর শিবপুরে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল চার দশমিক এক। রাজধানী ঢাকার আগারগাঁওয়ে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র থেকে ভূমিকম্পটির উৎপত্তিস্থলের দূরত্ব ছিল আটত্রিশ কিলোমিটার উত্তর পূর্বে। ইউরো মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল গাজীপুরের টঙ্গী থেকে তেত্রিশ কিলোমিটার পূর্ব উত্তর পূর্বে আর নরসিংদী থেকে তিন কিলোমিটার উত্তরে। ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল ত্রিশ কিলোমিটার। একুশ নভেম্বর ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। এর উৎপত্তিস্থল ছিল নরসিংদী। এরপর থেকে বেশ কয়েকবার দেশে ভূমিকম্প অনুভূত হয়েছে। এগুলোর বেশিরভাগেরই উৎপত্তিস্থল নরসিংদী। তবে এসব মৃদু ভূমিকম্প ছিল।